নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন কানাডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। মার্কিন স্থানীয় সময় শুক্রবার রাতে ফ্লোরিডায় ট্রাম্পের সঙ্গে তার এই বৈঠকের কথা রয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়।
NAFTA to be a better deal for Canadians, for Americans.
গত সোমবার ট্রাম্প জানান, ক্ষমতা নিয়েই মেক্সিকো কানাডার পণ্যের ওপর পঁচিশ শতাংশ কর আরোপ করতে চান তিনি। ওই দিন ট্রাম্প নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে লেখেন, বিশ জানুয়ারি প্রথম নির্বাহী আদেশে আমি মেক্সিকো এবং কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আসা সমস্ত পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার জন্য প্রয়োজনীয় সমস্ত নথিতে স্বাক্ষর করব। বার্তা সংস্থা এএফপি জানায়, শুল্ক আরোপ ট্রাম্পের অর্থনৈতিক এজেন্ডার একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশ্লেষকরা বলছেন, শুল্ক আরোপ প্রবৃদ্ধিকে ক্ষতিগ্রস্ত করবে এবং মুদ্রাস্ফীতি বাড়িয়ে দেবে। এর প্রভাব পড়বে ভোক্তাদের ওপর। তবে ট্রাম্প সংশ্লিষ্টরা বলছেন, শুল্ক আরোপ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি দর কষাকষির রাস্তা তৈরি করে, যা তার বাণিজ্য অংশীদারদের আরও অনুকূল হতে বাধ্য করে। বার্তা সংস্থা এএফপি বলছে, কানাডা থেকে রপ্তানি হওয়া পণ্যের তিন চতুর্থাংশই যুক্তরাষ্ট্রে যায়। এ সংশ্লিষ্ট কাজে যুক্ত রয়েছে কানাডার বিশ লাখ মানুষ।
Uh, is our standing with uh, Ukrainians and.